ওই দুই হাজার এক সাল থেকে এই আজিম ভাই এই বিএনপি কে লাকসামে চালায় আসতে আছে। মামলা হামলা সব কিছুতে আজিম ভাই সবাইকে সহযোগিতা করছে। আমি সতেরোটা মামলার আসামি, আমি জসিম সতেরোটা মামলার আসামি। মুজফ্ফরগঞ্জ যাব, শরীফ ভাইরে বলি যে আমি চা খাবো এখানে যাই, আপনি থাকেন। এখন আমরা চা খাওয়ার কথা কইছি, এত রাজ্যের লোকজন হয়েছেন, আসলে এটা নজরবিহীন কাজ। যেহেতু এখানে আমাদের কালাম সাহেব ধরেন বিদ্যমান, আমাদের দুইটা গ্রুপের মধ্যে একটা গ্রুপ কালাম সাহেব হ্যান্ডেলিং করে, সেই হিসেবে ওনার ঘরের সাথে তুইটা ওনার ঘর আর এটা পার্থক্য নাই তো, বাই দুইটার পরে তুইটা। তো যেহেতু আসলে এত রাজ্যের লোক এটা চিন্তাও করা যায় না, অথচ কালাম সাহেব মনারগঞ্জ যাইয়া মিটিংও করতে পারে না, আমরা এমের ঘরের লোকে এখন মিটিং করে যাইতেছি, এটা তো আশ্চর্যের বিষয়। আর সবসময় আপনারা যেভাবে মিটিং মিছিলে যত রাজ্যের লোক দেয়, শরীফ ভাই সহ আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, আসলে এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আজিম ভাইয়ের পক্ষ থেকে আমি কৃতজ্ঞ। এই কারণে আমাদের এখানে সর্বোচ্চ লোক দেয়, একটা হলো উত্তরডা ইউনিয়ন আর একটা হলো মুজফ্ফরগঞ্জ ইউনিয়ন। এই দুই ইউনিয়ন থেকে সর্বোচ্চ লোক আগ্রহ দেয়, সর্বোচ্চ। তো আমি মনে করি আমরা এই স্বৈরাচার হাসিনার আমলে বুলডোজার দিয়া আমাদের ওই অফিস ভেঙে ফেলছে। যা হোক, এটা অনেক কষ্ট, অনেক বাড়াবাড়ি হয়েছে। বাড়াবাড়ির পরে দি এমিয়া সয়ে এটা অনেক বাড়াবাড়ি হয়েছে। ওরা মনে করছে মামলা টামলা করবে না, মামলা টামলা যে কুত্তা যাদেরকে কামড় দেয়, কুত্তারকে আবার ফিরে কামড় দেওয়া যায়? এটা তো বিএনপির স্বভাব না, না এটা হইলো আওয়ামী লীগের স্বভাব। তো আমি কইছি যে কোনো জ্ঞান আমার দরকার নেই, আমরা আবারও আমরা অফিস করব। সুতরাং ইনশাআল্লাহ আমরা এখন যে অফিসটা করছি অন্তত পক্ষে এক হাজার লোকজন এখানে বসতে পারবে ইনশাল্লাহ। আর একটা জিনিস হলো, আমরা প্রমাণ করে দিব লাকসাম আজিম ভাই লোক আছে কি না, আজিম ভাই লোক কত আছে আমরা প্রমাণ করে দিব। ওদিন আমি চিন্তা করছি দশ হাজার লোকের স্টুডেন্ট করবো ইনশাল্লাহ, দশ হাজার।
দশ হাজার লোকের সুডান করবে ইনশাআল্লাহ। পাশাপাশি আপনারা আমাদেরকে সহযোগিতা করতেও ভালোভাবে। আগে যেভাবে গেছেন পাঁচশো সাতশো লোক আপনাদের ইউনিয়নকে যে কোনো টাইম যা করছে আপনারা তা নিছেন। ইয়াচ্ছে আমি আশা করতেছি আপনারা এর চেয়ে রিডবল লোক দিবেন, রিডবল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রিডবল লোক দিবেন। আমি এই আশা আপনাদের থেকে প্রত্যাশা করি। পাশাপাশি যদি যে কোনো টাইম আজিম ভাই যে নির্দেশনা দিবে আমরা ওই নির্দেশনা মতে কাজ করব। আজিম ভাই অসুস্থ, আজিম ভাই ইনশাআল্লাহ পুরা সুস্থ। তারা কয় আজিম ভাই আইতে পারে না, ক্যান্সার, এ হয়েছে এ হয়েছে, এটা হলো দালালি কথাবার্তা। আমার কথা হলো আজিম ভাই অসুস্থ, আজিম ভাই ইনশাআল্লাহ আজকে রাত্রে আমাদের মাঝে আমাদের মাঝে আসতে না, ঢাকাতে আসবে ইনশাআল্লাহ সুস্থ। আমরা যেভাবে হাঁটা চলা করি আজিম ভাই ওইভাবে হাঁটা চলা করে। আগামী দু তিন দিনের মাধ্যমে লাকসাম আজিম ভাই আসবে, এই নিশ্চয়তা অন্ততপক্ষে ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারি। আগামী দু তিন দিনের মধ্যে আজিম ভাই আসতে আসে। পাশাপাশি আমরা যে বিশ তারিখের প্রোগ্রামে ওই যে মনির ভাই একটা কথা বলে গেছে যে চার ভাগের তিন ভাগ আমাদের দখলে থাকবে ইনশাআল্লাহ। এবং পাশাপাশি ওই দিন বিশ হাজার লোকের গণজমায়েত করবো, বিশ হাজার ইনশাআল্লাহ। আমি বললাম বিশ হাজার। লাকসামের আনাচে কোনাচে স্টেডিয়ামে কোনো জায়গায় থাকবে না আজিম ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা কথা বলি, একটা বঙ্গোপসাগর তো আপনি যদি দুশো বালতি হানি লয়ে যান এটা কিছু হইব? কে বুঝতে পারবো? সুতরাং এই দল হলো বঙ্গোপসাগর। ওই সাগরের মাঝে তো আমি জসিম চলে গেলে কারো কিছু আসা যায় না, আমার মতো একশো জসিম চলে গেলেও কিছু আসা যাইত না। সুতরাং কে কোথায় গেল কে কোনায় আসলো কারো বিরুদ্ধে আমরা সমালোচনা করতে রাজি না। যার যেখানে ভালো লাগে সেখানে যাক, কোনো সমস্যা নাই। আজিম ভাইয়ের জন্য আমি জানি যত ভদ্রলোক আছে ভালো লোক আছে তারা আজিম ভাইয়ের পক্ষে আছে। আপনি যাই আশি বছর গিয়ে বৃদ্ধকে জিজ্ঞেস করেন, ও যদি ওরে জিজ্ঞেস করেন কি আজিম ভাইরে চিনেন, ও কেউ চিনি। আজিম ভাই ভালো লোক, ওই মহিলা ওকেও ভালো লোক। কারণ দুই হাজার এক সালে আজিম ভাই যখন পাশ করে, দুই হাজার এক সালে তো দুই হাজার এক সালে পাশ করে, তখন আজিম ভাই ক্ষমতা কি জিনিস কখনো এটা ব্যবহার করেন নেই। আমার লগে যে ব্যবহার করতো, যারা অসহায় লোক চলতে পারে না, গরিব গুণা সবার সাথে একরকম ব্যবহার করত। আজিম ভাই মানুষের দুঃখ সুখ যে সুন্দর শুনতো, হ্যাঁ, তাজুল ইসলামের কেউ সা সা কথা করতে পারতো না, আজিম ভাইয়ের সবাই বা হিসেবে কথা বলতো, ফাঁসে রাখে আমরা করে কথা বলতো। অনেক সাংবাদিক, অনেক আমেরিকার লোক, অনেক দলের লোক, জাতীয় পার্টির লোক, শিবিরের লোক কাজের জন্য গেছে। অনেক লোক আমার কাছে বলছে আজিম ভাই ডাকিনি, বাসার মধ্যে নামা একসাথে খাই আর দুঃখ সুখ শুনতো।
আজিম ভাই শুধু লাকসামে ভদ্রলোক হিসাবে পরিচিত নয়, আমরা ঢাকাতে সে ব্যবসা বাণিজ্য আছে, ও উনত্রিশটা গার্মেন্টস ছিল, এখন আসতে আসতে গার্মেন্টস এখন চলে আসছে কটার মাঝে? সাতটার মাঝে। মানুষে এমপি হলে হাজার হাজার কোটি টাকার মালিক হয়, আমি দেখছি। আর ওর কমছে, ও তাহলে কত বড় ভদ্রলোক হতে পারে। ওই দুই।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।